পীর মৌলবীরা শয়তানের দল কিংবা ধর্ম ব্যাপারী, তার বাপ কি প্রমাণ বা কি কারণ? সর্বপ্রথম আসুন সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে বলছে, আল্লাহ নিজে আমাদেরকে ডাকে, বলতেছেন আমি তোমাদেরকে ডাকি, তোমরা আমার ডাকে সাড়া দাও, এবং তোমরা ডাকো আমিও তোমাদের ডাকে সাড়া দেব। তাহলে এই যে মহান রাব্বুল আলামিন প্রতিনিয়ত মানুষদেরকে ডাকতেছেন সাড়া দিবার জন্য, আমরা যেন ডাকি আল্লাহ আমাদের ডাকে সাড়া দিবেন। তাহলে এই যে ডাকে সাড়া দেওয়া, যোগাযোগ করা, সম্পৃক্ত হওয়া, মত বিনিময় করা, তা তো কোরআনে স্পষ্ট বলে রেখেছেন। তা আপনি যাকে ডাক দিলে আপনার ডাকে সাড়া দেন, তার কাছে কি আপনি ফয়সালা করতে পারেন না? অর্থাৎ আল্লাহ আমাদের কাছে কি চান, আমরা কি কর্ম করব, সেটা হলো আল্লাহর কর্ম। আর আল্লাহর সাথে মত বিনিময় ছাড়া প্রচলিত যত ধরনের কার্যাদি আল্লাহর নামে, ধর্মের নামে, রাসূলের নামে এই পীর মৌলবীরা বলতেছেন, তা মূলত কোনোটাই আল্লাহর কাজ নয়, আল্লাহর মত নয়, আল্লাহর পথও নয়। এই সমস্তগুলি শয়তানের মত এবং পথ। কেননা আল্লাহ যেখানে প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন আমাদের সাথে আল্লাহর সম্পর্ক আছে, আল্লাহ আমাদের সাথে অবস্থান করে আছেন, যেমন আমাদের সাহারা রোগের নিকটে আছেন, কোরআনে বলে রেখেছেন। এত নিকটের আল্লাহ আমরা কেন ধরতে পারি না? তার প্ররোচনায় পড়েছি, এই শয়তানের দল পীর মৌলবীদের কথায় প্ররোচনায় পড়েছি। আল্লাহর আমাদের কালবে অর্থাৎ অন্তরে অন্তরায় হয়ে আছেন, সেটাও কোরআনে প্রমাণ আছেন। তাহলে আপনার অন্তরের আল্লাহর সাথে আপনি কেন যোগাযোগ করতে পারেন না? আল্লাহ আপনার নফসে আছে, সেটাও কোরআনে আছেন, কিন্তু সেটাও কেন যোগাযোগ করতে পারেন না? একমাত্র তাদের কারণে যারা এই আল্লাহর বিপরীত গিয়ে শয়তানের কথায় চলেন এবং সাধারণ মানুষদেরকে শয়তানের পথে পরিচালিত করেন। কেননা আল্লাহর কথা মতো যদি চলেন, আপনার জন্য কিসের হাদিস, কিসের কোরআন, কিসের কি, কোনো কিছুই না। এই পৃথিবীতে কেউ বলতে পারবেন না যে আমি হাদিস কোরআন পড়ে আল্লাহওয়ালা হয়েছি। আর এই আল্লাহওয়ালা ছাড়া যারাই আছেন, হোক পীর কিংবা মৌলবী, যে কেউ হোক না কেন, আল্লাহওয়ালা না হলেই সে শয়তানওয়ালা। কারণ পৃথিবীতে মত পথ দুটি আছেন, একটা আল্লাহর পথ যেটা নবী রাসূলরা দেখিয়ে গেছেন, আর আরেকটা হলো শয়তানের পথ, যারা আল্লাহ ব্যতীত আল্লাহর নাম করে যে সমস্ত ইবাদত বন্দি করে যাচ্ছেন তারাই শয়তানওয়ালা, আর তাদের অনুসারী যারা আছেন তারাই শয়তানের অনুসারী। আর আল্লাহওয়ালা তিনি যিনি আল্লাহকে দেখাতে পারেন। বিশ্বাস না করেন একবার এসে দেখুন, যদি আল্লাহর এই হুকুম নির্দেশ না পান আপনি আমাকেও সেই দলে, বন্ড কাফেরের দলে ফেলে যা মনে চা তাই বলে যান। আর যদি আল্লাহর হুকুম আপনার দেহের মধ্যে আপনি পান তাহলে মানুন, আল্লাহর বান্দা হন, আল্লাহর মনোনীত হন, আল্লাহ প্রিয় হন, আল্লাহর দলে থাকুন।